নমস্কার বন্ধুরা, আমি অপরূপা, আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আলোর উৎসব আসছে দরজায়, চারদিকে আনন্দ আর ভক্তির উচ্ছ্বাস। দীপাবলি শুধু আলোর উৎসব নয়, এটি ভগবান রামের বিজয়, দেবী লক্ষ্মীর আগমন আর মা কালীর শক্তির এক মহামিলন। এই উৎসবের পেছনে লুকিয়ে আছে এমন সব পৌরাণিক রহস্য যা হয়তো আপনি আগে শোনেননি। তাহলে ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আমরা আলোর পেছনের আসল শক্তির কাহিনী উন্মোচন করব। এই বছর দীপাবলি উৎসব পালিত হবে ২০শে অক্টোবর ২০২৫ তারিখে। এই উৎসব ধনতেরাস দিয়ে শুরু হয় এবং ভাইফোঁটায় শেষ হয়, অর্থাৎ ৫ দিন ব্যাপী আনন্দের উৎসব। দীপাবলি মানে আলোর উৎসব, অন্ধকারের ওপর আলোর বিজয়। মহাকাব্য রামায়ণ অনুসারে এই দিনেই ভগবান রাম, মাতা সীতা ও লক্ষ্মণ লঙ্কা জয় করে অযোধ্যায় ফিরে আসেন। তাদের স্বাগত জানাতে অযোধ্যাবাসীরা হাজারো দীপ জ্বালিয়ে শহরটিকে আলোকিত করেছিল। তখন থেকেই দীপাবলি হয়ে ওঠে আনন্দ, ঐক্য আর ভ্রাতৃত্বের প্রতীক। দীপাবলির আরেকটি দিক হল দেবী লক্ষ্মীর পুজো। বিশ্বাস করা হয়, সমুদ্র মন্থনের সময় কার্তিক অমাবস্যাতেই দেবী লক্ষ্মী অবতীর্ণ হয়েছিলেন। তাই এই দিনটিতে তাকে ধন, সমৃদ্ধি আর সৌভাগ্যের দেবী হিসেবে পুজো করা হয়। পৌরাণিক কাহিনীতে বলা হয়, এই দিনেই ভগবান বিষ্ণু তার বামন অবতারে রাজা বালির কারাগার থেকে লক্ষ্মীদেবীকে মুক্ত করেছিলেন। এছাড়াও দীপাবলির আগের দিন ভগবান শ্রীকৃষ্ণ দুষ্ট রাজা নরকাসুরকে বধ করে ১৬,০০০ নারীকে মুক্ত দিয়েছিলেন। তাই দীপাবলি বিজয়ের প্রতীক হিসেবেও উদযাপিত হয়। এখন আসি বাংলার শ্রেষ্ঠ অমাবস্যার রাত্রিতে পালিত মহান উৎসব কালীপূজো। এই বছর কালীপূজো অনুষ্ঠিত হবে ২০শে অক্টোবর ২০২৫ সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে ২০শে অক্টোবর বিকেল ৩টে ৪৪ মিনিটে এবং শেষ হবে ২১শে অক্টোবর বিকেল ৫টা ৫৪ মিনিটে। কালী বা শ্যামা মা দুর্গার অন্যতম ভয়ঙ্কর কিন্তু করুণাময়ী রূপ। তিনি হলেন শক্তি, রক্ষা আর ন্যায়ের প্রতীক। খুলির মালা পরিহিতা মা কালী নির্দেশ করেন অশুভ শক্তির বিনাশ এবং চিরন্তন সত্যের জয়। তার উপাসনা আমাদের শেখায় সাহস, ত্যাগ এবং আত্মসমর্পণের প্রকৃত মানে। দেবী কালী হলেন সৃষ্টি ও বিনাশের দুই চূড়ান্ত দিকের মিলন। এই পুজো কেবল ভয় বা শক্তির নয়, এটি আত্মার মুক্তিরও প্রতীক। দীপাবলির পরের দিন পালিত হয় গোবর্ধন পূজো। এই দিনে ভগবান কৃষ্ণ বৃন্দাবনের মানুষদের বাঁচাতে গোবর্ধন পর্বত তুলেছিলেন। এই কাহিনী আজও আমাদের শেখায় প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং বিনম্রতার মূল্য। ভক্তরা গোবর আর মাটি দিয়ে ছোট ছোট পর্বত তৈরি করেন, যা গোবর্ধন পর্বতের প্রতীক। তাতে ফুল ও প্রদীপ দিয়ে সাজিয়ে কৃষ্ণের লীলার স্মরণ করেন।
সবশেষে আসে ভাইফোঁটা, ভাই বোনের ভালোবাসা ও আশীর্বাদের উৎসব। এটি পালিত হবে ২৩শে অক্টোবর বৃহস্পতিবার। এই দিন দেবী যমুনা তার ভাই যমকে আহার্য দিয়েছিলেন। তখন এই দিনটি যমদ্বিতীয়া নামে পরিচিত ছিল। বাঙালিদের মধ্যে বোনেরা ভাইদের কপালে ফোঁটা দেয়, মিষ্টি খাওয়ায় আর ভাইরা উপহার দিয়ে ভালোবাসা প্রকাশ করে। এই বিষয়ে কিছু জ্যোতিষীয় নিয়ম আছে। কালো রঙের জামাকাপড় পরে ভাইফোঁটা দেওয়া উচিত নয়। ফোঁটা দেওয়ার সময় ভাইয়ের মুখ যেন উত্তর বা উত্তর পশ্চিম দিকে হয় আর বোনের মুখ উত্তর পূর্ব বা পূর্ব দিকে হওয়া উচিত। তাই বন্ধুরা, দীপাবলি ও কালীপূজো কেবল আলো আর আতশবাজির উৎসব নয়, এগুলি আত্মার জাগরণের, অন্ধকার থেকে আলোয় ওঠার প্রতীক। আসুন এই পবিত্র উৎসবের সময় নিজের ভিতরের আলোককে জ্বালিয়ে তুলি। মা কালী ও লক্ষ্মীর আশীর্বাদে আমাদের জীবন ভরে উঠুক আনন্দ, জ্ঞান ও সমৃদ্ধিতে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। শুভ হোক আপনার জীবন, আলোকিত হোক আপনার ভবিষ্যৎ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।